স্বাগতম বন্ধুরা, আমি আজকে পজিটিভ জিরো এরার ভার্নিয়ার ক্যালিপার্সে কীরকম হয় এবং সেটাই বা কী করে আমরা হিসাব করব সেটা আমি দেখাচ্ছি। ঠিক আছে, যদিও এই ভার্নিয়ার ক্যালিপার্সের যে ভার্নিয়ার স্কেলের যে দাগগুলো তোমাদের চোখে পড়বে সেগুলো কিছুটা হয়তো ঠিক যেমনটি হওয়ার সেরকম নয়, তবুও এটিকে আমরা ইউজ করতে পারবো, ব্যবহার করতে পারবো যে পজিটিভ জিরো এরার কী করে তুমি এস্টিমেট করবে এবং সেটা করতে গেলে আমাকে কি কি পর্যবেক্ষণ করতে হবে। প্রথমেই যেটা বলি সেটা হচ্ছে যে এই যে বুড়ো আঙুল দিয়ে ঠেলে দিচ্ছি ভার্নিয়ার স্কেল এবং এই জটা মিলে যাচ্ছে গিয়ে, যখন মিলে গেছে, এই যে এই মিলে গেছে আর যাচ্ছে না, ভালো করে খেয়াল করে দেখো এই ভার্নিয়ার স্কেলের যে জিরোটা আছে সেইটা এই ওপরে যে মেইন স্কেলের জিরো তার সঙ্গে মিলছে না, বোঝা যাচ্ছে? মিলছে না, তো একটু ডান দিকে সরে আছে, তাই তো? তো আমরা এই ক্ষেত্রে আমরা বলবো যে এই ভার্নিয়ার ক্যালিপার্সটিতে পজিটিভ জিরো এরার আছে। ঠিক আছে, there is zero error and error is positive. যেহেতু মেইন স্কেলের যে জিরো তার ডান দিকে আছে ভার্নিয়ার স্কেলের জিরোটা, যখন এই জগুলো একে অন্যের সাথে লেগে গেছে, গ্যাপ নেই আর জতে। ঠিক আছে, তাহলে কি করে বুঝবো কতটা জিরো এরার আছে? সেই জিরো এরার বুঝতে গেলে পরে আমাকে দেখতে হবে যে ভার্নিয়ার স্কেলটা মধ্যে যে 10টি দাগ আছে তার মধ্যে কোন দাগটা মেইন স্কেলের কোনো একটা দাগের সঙ্গে মিলছে। আমরা একটু ভালো করে খেয়াল করে দেখছি, সে দেখলে পরে বুঝবে যে কোনো একটি দাগ আমরা পাবো যে দাগটা মেইন স্কেলের একটা দাগের সঙ্গে মিলবে। তো লক্ষ্য করি এখান থেকে আমরা দেখছি, যেহেতু দেখো এই ভার্নিয়ার স্কেলের জিরো দাগটা, ভার্নিয়ার স্কেলের যে জিরো দাগ আছে, আমি বলছি দেখো এই যে ভার্নিয়ার স্কেলের জিরো দাগটা আছে এইটা মেন স্কেলের জিরো এবং 1 মিলিমিটারের মধ্যবর্তী কোথাও একটা আছে এবং সেটা জিরোর দিকে আছে, মানে ঠিক মাঝামাঝি নয়, জিরোর দিকে আছে। তাহলে এটা দেখে বুঝতে হবে যে নিচের যে 10টা ভাগ আছে, দাগ আছে ভার্নিয়ার স্কেলে, তার মধ্যিখানের থেকে বাঁদিকের অংশে যেহেতু এই জিরোটা ওপরের যে দুটো দাগের মাঝামাঝি, এক্স্যাক্টলি মাঝামাঝি নেই, একটু জিরো ঘেঁষে আছে, তাহলে নিচে যে দাগটা মিলবে আমরা খুঁজবো কোন দিক থেকে? এই যে পাঁচের দাগ আছে, পাঁচের দাগটা মাঝখানের দাগ, তার বাঁ দিক থেকে খুঁজবো। ঠিক আছে, দেখতে পাচ্ছি আমরা এই যে 2 নম্বর দাগটা খেয়াল করো, এই 2 নম্বর দাগটা খেয়াল করো, এই 2 নম্বর দাগটা আমরা দেখতে পাচ্ছি যে এটা সরাসরি মিলে যাচ্ছে, এটা সরাসরি মিলে যাচ্ছে। ঠিক আছে, তাহলে আমরা ধরে নেব যে ভার্নিয়ার স্কেলের যে দাগটা মেইন স্কেলের কোনো একটা দাগের সঙ্গে মিলছে, এই ক্ষেত্রে সেটা হচ্ছে 2 নম্বর দাগ মেলা উচিত ছিল, জিরো দাগটাই মেলা উচিত ছিল, কিন্তু এখন 2 নম্বর দাগটা মিলছে। তাহলে আমাদের এই মুহূর্তে জিরো এরার বের করার ক্ষেত্রে যে ভার্নিয়ার স্কেল কোইন্সিডেন্স বা ডিভিশন সেটা কত হচ্ছে? সেটা হচ্ছে গিয়ে 2 লিখব। জিরো এরার এই ক্ষেত্রে আমরা কি বলি, সেটা হচ্ছে পজিটিভ জিরো এরার। ঠিক আছে, পজিটিভ জিরো এরার কেন? আমরা দেখেছি যে zero of the vernier is on the right of zero of main scale. এটা হচ্ছে চেনার উপায় যে কেন পজিটিভ আমরা বলছি, এবং সেটা কতটা সরে আছে আমরা দেখছি যে ভিএসডি যেটা আমরা পেয়েছি এই ক্ষেত্রে হচ্ছে কি 2। তাহলে আমরা জিরো এরারের মান কত হবে? তাহলে zero error is equal to, তাহলে মেইন স্কেল রিডিং হচ্ছে গিয়ে 0 প্লাস ভার্নিয়ার স্কেল ডিভিশন হচ্ছে গিয়ে 2 ইন্টু, আমরা জানি এই যে যন্ত্রটা ভিসি বা ভার্নিয়ার কনস্ট্যান্ট হচ্ছে গিয়ে 0.1 মিলিমিটার, তাহলে 0 প্লাস 2 ইন্টু 0.1 মিলিমিটার, এটাও 0 মিলিমিটারই আছে, is equal to 0 millimeter plus 0.2 millimeter, that is equal to 0.2 millimeter. এটাকে আমরা প্লাস চিহ্ন সামনে একটা দেব, যাতে এটা বোঝায় যে it is indication of positive zero error. ঠিক আছে, একইভাবে নেগেটিভ জিরো এরার করা যায়। যদি নেগেটিভ জিরো এরার হয় তখন আমরা কি বলবো যে zero of vernier scale is on the left of zero of main scale. এটা মনে রাখতে হবে। যেহেতু আমাদের এখানে নেগেটিভ জিরো এরার ওয়ালা ভার্নিয়ার ক্যালিপার্স পাওয়া যায়নি, তো শুধু এইটুকু বলেই আমরা শেষ করব এখানে যে এই ক্ষেত্রে নেগেটিভ জিরো এরার বের করার ক্ষেত্রে আমাদের একটি সতর্কতা মেনে চলতে হবে যে আমরা এর আগে পর্যন্ত যে ঘরটা গুনছিলাম ভার্নিয়ার স্কেলে, দেখানোর চেষ্টা করছি আমি কিছুটা। এটা হচ্ছে আমার ভার্নিয়ার স্কেলে 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তো আমরা এই যে কাউন্টিংটা আমরা এই লেফট থেকে করছিলাম, লেফট টু রাইট, ঠিক আছে, নর্মালি। কিন্তু এই নেগেটিভ জিরো এরারের ক্ষেত্রে আমরা করব হচ্ছে ফ্রম রাইট টু লেফট, ঠিক আছে। যদি দেখা যায় যে নেগেটিভ জিরো এরারের ক্ষেত্রে ধরে নেওয়া যাক এই 7 নম্বর ঘরটা, এই 7 নম্বর ঘরটা, এটা হচ্ছে 8 নম্বর, 8 নম্বর ঘরটা যদি কোনো একটা মেইন স্কেলের দাগের সঙ্গে মিলে যায়, যে কোনো দাগের সঙ্গে মিলে যায়, ঠিক আছে, তাহলে বুঝতে হবে যে নেগেটিভ জিরো এরার লেখার ক্ষেত্রে আমার হিসাবটা এরকম আসবে যে নেগেটিভ জিরো এরার বা zero error is equal to প্রথমে 0 মিলিমিটার তো রইলই, প্লাস এখানে করতে হবে হচ্ছে গিয়ে 8 মাইনাস 10, মানে আমি গুনছি থেকে 10 থেকে গুনছি, কত ঘর এলো এটা, এটা কত ঘর এলো, এটা 2 ঘর এলো, ঠিক আছে। তাহলে 8 মাইনাস 10 ইন্টু আমার যা লিস্ট কাউন্ট হবে সেটা গুণ করে দেব, তাহলে কি আসবে, এটা মিলিমিটারে আছে এই পাশেরটাও, তাহলে কত আসবে, তাহলে আসবে -0.2 মিলিমিটার। তাহলে এই ক্ষেত্রে এই মাইনাস সাইনটা বোঝাচ্ছে এটা হচ্ছে গিয়ে নেগেটিভ জিরো এরার, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি। নমস্কার।